হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি Tahsin। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা নতুন কিছু শিখব। আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যে কিভাবে আমরা পোলিশ ভাষায় ফর্মালি কনভারসেশন শুরু করব এবং কিভাবে আমরা কনভারসেশন এন্ড করব। আজকে আমরা শিখব কিভাবে আমরা পোলিশ ভাষায় ইনফর্মালি কনভারসেশন শুরু করব এবং কিভাবে আমরা কনভারসেশন থেকে বিদায় নিব। ইনফর্মালি বলতে বোঝায় আমাদের friends, family member এবং আমরা যার কাছে অনেক ক্লোজ, তাদের সাথে আমরা এই পলিশ ইনফর্মাল শব্দগুলো ব্যবহার করতে পারি। সেগুলো হচ্ছে চেস্ট, হেই এবং সেমা। এগুলো বলতে বোঝায় হ্যালো, হাই অথবা হেই। এখন আমরা শিখব কিভাবে আমরা আমাদের ফ্যামিলি মেম্বারের কাছ থেকে কনভারসেশন থেকে বিদায় নিব। আমরা বলতে পারি পাপা, নারাজে অথবা দো ইউত্রো। এগুলো মানে হচ্ছে bye bye, see you tomorrow অথবা সি you again. আজকের ভাষায় আমরা কাউকে ধন্যবাদ জানাবো। যখন আমাদেরকে কেউ আমাদেরকে কখনো গিফট দেয় অথবা আমাদেরকে কেউ সাহায্য করে, তখন আমরা ধন্যবাদ বলি অথবা thank you বলি। আমরা পলিশ ভাষায় বলি জিঙ্কুয়ে, অর্থাৎ thank you অথবা ধন্যবাদ। যখন আমরা কাউকে অনেক অনেক ধন্যবাদ জানাবো অথবা আমরা thank you so much বলবো, তখন আমরা পলিশ ভাষায় বলি জিঙ্কুয়ে বারজো, অর্থাৎ thanks a লট অথবা thank you very much. যখন আমরা ফ্রেন্ডসদেরকে শুধুমাত্র thanks অথবা ধন্যবাদ জানাবো, তখন আমরা পোলিশ ভাষায় বলতে পারি জিঙ্কি, অর্থাৎ thanks. এটা শুধুমাত্র ইনফর্মালি ব্যবহার করা হয়। আজভাবে পলিশ ভাষায় thank your উত্তর অথবা রিপ্লাই দিতে হবে। কেউ যদি আমাদেরকে thank you বলে পলিশ ভাষায়, তখন আমরা বলতে পারি নিয়ে মা যাচ্ছ, অর্থাৎ your welcome. এছাড়াও আমরা বলতে পারি প্রোশে অথবা প্রোশে বার্জ, এটার মানে হচ্ছে you are very welcome. যদি আমাদের ফ্রেন্ডসরা আমাদেরকে thank you জানায়, তখন আমরা বলতে পারি স্পোকো। এটা ইনফর্মালি ব্যবহার করা হয়। তাহলে আমরা জানতে পারলাম thank your উত্তর মোট চারভাবে দেওয়া যায়, যেমন নিয়ে মা যাচ্ছ, প্রোশে, প্রোশে বার্জ এবং স্পোকো। আজকে এ পর্যন্তই। আবার নতুন কোনো জিনিস নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। Do widzenia।